কেউ খেতে পছন্দ করে বিরিয়ানি, আবার কেউ খেতে পছন্দ করে চাউমিন রোল, বাট আমি খেতে পছন্দ করি তোমাকে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই এটা কোন গ্রহের প্রাণী রে ভাই? আমার মনে হয় এটাকে কেউ খেয়ে দিছে, এখন আইসা অন্যকে খাইতে চায়। ভিডিওটা যেহেতু তুমি দেখছো তোমাকেই খাইতে চায়, এখন তুমি কি বলবা না বলবা সেটা এখন তুই তোমার ব্যাপার। তবে তোমরা তো ভালো ছেলে, ভদ্র ছেলে, তোমরা তো কিছু বলবে না। তবে তোমরা না বললেও আমি আজকে একে নিয়ে অনেক কিছুই বলবো। তবে একে নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। তো আজকে ভাবছি একে আমি করব, মানে আমি রোস্ট করার কথা ভাবছি। তোমরা তো অন্য কিছু ভাইবা বসে আছো, তবে তোমরা যেটা ভাবছো ওইটাও।
বুঝলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার, মানে হাত, আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার, মানে ভালোবাসা।
কি বলছো প্রিয়? তুমি কি সত্যি বলছো নাকি আমার সাথে প্রাঙ্ক করছো? সত্যিই কি আমাকে ধরতে দিবে? মানে আমি হাত ধরার কথা বলছি, সত্যিই কি তুমি আমাকে হাত ধরতে দিবা? যদি সত্যিই তুমি আমাকে হাত ধরতে দাও তাইলে আমি তোমাকে সকাল বিকাল দিব, মানে ভালোবাসা দিব আর কি। তোমরা যেটা ভাবছো ওইটা না।
বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত, ঠিক আছে?
रुको जरा, सबर करो।
বুঝলে প্রিয়, তোমাকে মারবো এমন ঠাপের ঠাপ, তুমি সহ্য করতে না পারিয়া বলবা ওরে বাপ রে বাপ। এদেরকে যত বলবো ততই কম হয়ে যাবে, আর এদেরকে যতই বলবো এরা কোনোদিনই ভালো হবে না। বাতি নিবাইলে এদের কাছে বাপ ভাই সবাই সমান। আর এদেরকে শায়েস্তা করার জন্য লাগবে আমাদের জনি সিং দাদাকে। দাদা ছাড়া এদেরকে কেউই ভালো করতে পারবে না।
गलत बात है।
আরে ভাই ভাই ভাই, কাকে চাচ্ছে তার মন পাহারায়। ইনি কিন্তু অনেক বড় মাপের খেলোয়াড়। তুমি যে তোমার মন পাহারায় একে চাচ্ছ, এর এই খেলা কি তুমি নিতে পারবে?
বলেন কি?
আর কথা হচ্ছে উনি তো অনেক বড় সেলিব্রিটি পারসন, ওনাকে তুমি চিনো কিভাবে? ওনার যে এইসব ভিডিও, তার মানে তুমি ওইসব ভিডিওই দেখো, এই কারণেই তুমি তাকে চিনো।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বাইরে ভাই, এদের এগুলা ড্যান্স নাকি অন্য কিছু আমি এইটাই বুঝি না। আসলে এদের তো ভাইরাল হওয়ার জন্য ড্যান্সের দরকার নেই, এদের যেগুলো আছে ওগুলো দেখেই এরা ভাইরাল হতে পারে।
কি বলছিস?
হ্যাঁ ঠিকই বলছি, এদের যেগুলো আছে ওগুলোই যথেষ্ট এদের ভাইরাল হওয়ার জন্য।